কালো আইন বাতিল করো। বৈধ অধিকার আমাদের দিতে হবে, দিয়ে দাও।
আমাদের একটা ব্রিক ফিলে 10 কোটি টাকা করে ব্যাংক লোন। এখন যদি ব্রিক ফিল ভেঙে দেওয়া হয়, তাহলে আমরা মালিক শ্রমিক কোথায় যাবে? জাতির বিবেকের কাছে আমাদের প্রশ্ন।
কুমিল্লায় বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি কুমিল্লা জেলা শাখার উদ্যোগে ইট ভাটায় মোবাইল কোর্ট, জরিমানা ও ভাঙচুর বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11 মার্চ বেলা 12টায় কুমিল্লা নগরীর কান্দিরপাড় ঈদগাহ মোড় থেকে রানীকুঠির হয়ে জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত মালিক সমিতি একটি বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি কুমিল্লা জেলা শাখার সহ-সভাপতি হাজী ইয়াসিন, সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন, অর্থ সম্পাদক আব্দুল মতিন এবং ইমরান হোসেন ভূঁইয়া প্রমুখ।
শুধু আমাদের পিছনে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা,
এ সময় বক্তারা বলেন, আমাদের ইট ভাটায় ভাঙচুর করা হচ্ছে, প্রতিদিন জরিমানা করা হচ্ছে। এমনটি চলতে থাকলে ইট ভাটা বন্ধ হয়ে যাবে। আর ইট ভাটা বন্ধ হয়ে গেলে এতে কাজ করা হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে। তাদের কর্মসংস্থান বন্ধ হয়ে গেলে তাদের উপর নির্ভরশীল পরিবারগুলো পথে বসে যাবে। আমরা সরকারকে প্রতি বছর কোটি কোটি টাকা রাজস্ব দিয়ে ব্যবসা করছি। এ সময় সংগঠনের নেতারা দাবি মেনে না নিলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে দেওয়ার আলটিমেটাম দিয়ে অবিলম্বে সকল দাবি মেনে নিয়ে সরকারকে ব্যবসা করার সুযোগ তৈরি করে দেওয়ার
দিয়েছি। আজকে আন্দোলনের, কেন্দ্রীয় আন্দোলনের অংশ হিসাবে।
পরে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি কুমিল্লা জেলা শাখার নেতৃবৃন্দ কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সারের কাছে স্মারকলিপি প্রদান করেন। Newscast24tv, Comilla.
শুধু আমাদের পিছনে লেগে আছে আমাদের এই জিগজাগ ভাটা ভাঙার জন্য। আমাদেরকে 1000 মিটার স্কুল কলেজ দেখিয়ে আমাদেরকে অবৈধ করা হয়েছে। আমরা কিন্তু একবার 120 ফিট চিমনি করেছি, তারপরে আবার 1.5 কোটি টাকা খরচ করে আবার জিগজাগ করেছি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি জোর দাবি জানাই, আজকে আমরা আন্দোলনের মাধ্যমে সারা দেশকে শুধু জানিয়ে দিতে চাই, আমরা ঘরে বসে থাকবো না। আমাদের সারা বাংলাদেশে 8500 ব্রিক ফিল্ড, আমরা সরকারকে কয়েক লক্ষ টাকা VAT income tax দেই। আমাদের শ্রমিকরা কয়েক হাজার কোটি টাকা VAT income tax দেই।
হাজার কোটি টাকা।
আমাদের শ্রমিকরা পথে নেমে যাবে।
আজকে 11 তারিখ আমরা ডিসি মহোদয়ের সাথে স্মারকলিপি প্রদান করব এবং এই মিডিয়ার মাধ্যমে আমাদের যে দাবি, আমাদের এক দেশে দুই দাবি হতে পারে না। অটো ব্রিক ফিলকে দিয়েছে তারা 700 মিটার, আমাদের জিগজ্যাগকে দিয়েছে তারা 1000 মিটার। তো আমরা এই কালো দাবি প্রত্যাহারের জন্য অনুরোধ করতেছি। আমাদের এই সরকারকে, রানিং সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, উন্নয়নমূলক ইট বানিয়ে সহযোগিতা করতে চাই, দেশের অংশীদার হতে চাই। আমরা আজকে 50 বছর পর্যন্ত এই ইট বানিয়ে আমরা এই দেশের উন্নয়নের অংশীদার হয়ে আসছি। তো এখন কিছু কিছু আপনার কোম্পানি, বসুন্ধরার মতন কোম্পানি ষড়যন্ত্র করে আমাদের এই শ্রমিকদেরকে, আমাদেরকে পথে বসাইবার অতিক্রম করে ফেলেছে।
আমাদের সবার লাইসেন্স, ছাড়পত্র সবই ছিল। 2000 পর থেকে আমরা অবৈধ হয়ে গেছি। এটা একটা কারসাজির কারণে। মাননীয় জেলা প্রশাসক মহোদয় বলেছেন, এটা একটা করণিক ভুল। এটা আমাদের কাছে বলছেন যে এটা হওয়া উচিত ছিল না। আমি আপনাদের মাধ্যমে আবারও জানাই দিতে চাই, মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানাই দিতে চাই যে আমাদেরকে রাস্তায় নামাবেন না, প্রয়োজনে আমরা রাস্তা ব্লক করে দেব, আমাদের রুটি রুজির হাত লাগে। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে আজকে আমরা দাঁড়াইছি। আমাদের যেভাবে আমাদের উপর হয়রানি করা হচ্ছে, এইভাবে কোনো একটা জাতি এইভাবে জাতীয়ভাবে টিকে থাকতে পারে না। আপনারা জানেন, আমরা ব্রিকফিল্ডের মাধ্যমে অনেক শ্রমিকদেরকে আমরা কাজ করার ব্যবস্থা করি, যারা তাদের পরিবারবর্গ আমাদের উপর নির্ভর করে তারা পরিবার চলে। একটা ব্রিকফিল্ডে 200 থেকে 250 লোক কাজ করে, 250 পরিবার, 250 পরিবারের এক 10 জন করে থাকলে তারা কত লোক, আমরা তারার